থ্রি।
এই সব চকলেট আমার, আমি কাউকে দেবো না।
এই আমার জন্য চকলেট দেবো না, দাও আমার জন্য।
না, আমি তোমাকে একটাও দেবো না, সব চকলেট আমার পছন্দ।
সব আমার চকলেট না, এসব আমার চকলেট না, না এসব সব আমার চকলেট না,
না না, সব আমার চকলেট, সব আমার পছন্দ।
এই কি হয়েছে তোমাদের? কি কি চকলেট নিয়ে কি হয়েছে?
না
না, সব আমার চকলেট।
কেন এগুলো সব তোমার হবে কেন?
না, এসব সব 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 আমার সব না।
সব তোমার হবে কেন? দাও দাও, তোমার নাই কেন সব? কেন তুমি সবাইকে দিবা না?
না, দেবো না,
কেন দিবা না? তোমাদের দুই ভাই বোন এগুলা।
আমি আমি ওকে দিব না চকলেট।
তুমি এত চকলেট একা খেতে পারবা ছোট বোনকে না দিয়ে?
পারবো।
হ্যাঁ, এসব করতে শিখছো এগুলা। দুই ভাই বোন ভাগ করে খেতে হয় না? দুই ভাই বোন মিলেমিশে খাবো, ভাগ করে খাবা। আমি দুজনকে ভাগ করে দেবো সমানভাবে। তারপর
এই কি হয়েছে, কি হয়েছে? কি শব্দ?
এই তোমার ছেলে সব চকলেট নিয়ে দিচ্ছে, সবাইকে দেবে না, সব চকলেট একা খাবে তাই বলে।
স্বাধীন, এসব কি?
হ্যাঁ, সব স্কুলের বন্ধুদের দিয়ে দিবা সব, নিজের বোনকে না দিয়ে।
ভাই বোন মিলে মিলে খাবা?
এগুলো ঠিক না, নিজের বোনকে দিতে হয়, ঠিক আছে? না, দুজন আমি ভাগ করে দেবো, ধরো তুমি ধরো, নাও
এ তুমি ভাগ করে দিও তো,
ভাগ করে দেবো এগুলা, ঠিক আছে?
ঠিক আছে? হবে কেন? তোমার দুইবার মন খারাপ কি?
ভাগ করে দেবো।
অর্ধেক পাবো, অর্ধেক, সব পাবো না, ঠিক আছে? বুঝছো তোমার কি বলছি? অর্ধেক, এই নিয়ে কাজ করো, অর্ধেক করে দিবা, হ্যাঁ, ওরা অর্ধেক, ওরা অর্ধেক দিবা, করে দিবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর অর্ধেক না, আর কিছু অন্য অন্য বাচ্চারা দিও, সবকিছু একা একা খালি হয়নি। আমি জাস্ট কুড়িয়ে করে আনলাম, তাতে অবস্থা, আনতে আনতে অবস্থা। তুমি বের করলা কেন? একটু পরে বের করতা।
দিছি ওদের সামনে, বাচ্চাদের চকলেট বাচ্চাদের সামনে দিছি।
এই চকলেট তোমার মামা পাঠাইছে, বুঝছো? কুয়েতে পাঠাইছে,
তোমার আব্বু নিয়ে এসছে আজকে।
এটা কুরিয়ার করে দিছিল, আমি নিয়ে আসছি। আর তোমরা এ আনতে আনতে এই অবস্থা। আমার মন খারাপ কেন? মনটা তো খারাপ করা যাবে না। অর্ধেক দিয়ে চলবে তো নাকি?
তোমাকে একটু বেশি দেবো, ঠিক আছে? খুশি?
<laughs> তোমার দুটো বেশি দেবো।
এবারে খুশি? হ্যাঁ খুশি?
আর তোমারে কি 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 কি
দুইটা বেশি। আচ্ছা, তুমি আবার রাগ করতেছো কেন? একজন রাগ করে আরেকজন রাগই করে।
এরম করে কিন্তু হবে না, এরম হবে না কিন্তু, এরম রাগ করে কিন্তু হবে না, ঠিক আছে? ঠিক আছে? তোমার অন্য অন্য সময় চকলেট, ভাইয়ার চকলেটটা পছন্দ তো, তোমার অন্য সময় আমি বেশি দেবো, ঠিক আছে? সমান সমান নিবা, ভাইয়াকে দু তিনটা বেশি বেশি দেবো, হ্যাঁ, ঠিক আছে তো? খুশি।
রাগ করে না, রাগ করে না।
এখন এরপর তো কি চকলেট আনলাম আমি আমি দেখলাম না, করে ফেলছো আমার আগে নাকি?
চকলেট শুধু যে বাচ্চারা খায় তা না, এখানে কিন্তু বড়রাও খেতে পারে।
না, চকলেট তো মনে হচ্ছে খুব সুন্দর সুন্দর চকলেট, ভালো তো, অনেক অনেক আইটেমের চকলেট না?
হ্যাঁ, আবার ডেট দেওয়া আছে, দেখো এটার ডেট হচ্ছে পঁচিশ সাল পর্যন্ত, দুই হাজার পঁচিশ পর্যন্ত আছে এটার ডেট।
হুম,
আম্মু আমি এটা খাবো, এটাতে কোনো ঠান্ডাই নেই।
এটা খাবো? আচ্ছা আচ্ছা, আমি দেবো।
এখন এটা খুলে দাও,
কোনটা
এটা খুলে দেবো এখন? আচ্ছা,
আগে দাও, এদেরকে দাও, আর একবারে সব দিয়ে হলো না, আশেপাশে বাচ্চা একটা দিতে হয়, মানুষ কান্দে, ঠিক আছে? এ আসো আসো, চলে আসো, খাও, সব একদিনে খাবা না, আস্তে ধীরে খাবা,
খুলে।
এটা খুলে দেবো।
ঠিক আছে?